BANGLADESH ক্রিকেট বোর্ড বিসিবির পরিচালক এম নাজমুল ইসলামের বক্তব্য ঘিরে বৃহস্পতিবার ক্রীড়াঙ্গন ছিল তোলপাড়। তবে সারাদিন তার সঙ্গে যোগাযোগের চেষ্টা করলেও সফল হয়নি বিসিবি। এদিন রাতে সংবাদ সম্মেলনে বিসিবির পরিচালক ইফতেখার রহমান মিঠু জানান, কারণ দর্শানোর নোটিশ দেওয়ার পরও নাজমুলের কোনো সাড়া পাওয়া যায়নি। এমন পরিস্থিতিতে নির্ধারিত আটচল্লিশ ঘন্টার মধ্যে জবাব না এলে গঠনতন্ত্র অনুযায়ী পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে বলে জানান মিঠু। তাকে অর্থ কমিটির চেয়ারম্যান থেকে অপসারণ করা হয়েছে। আমরা তো গঠনতন্ত্রের অধীনে চলি, প্রক্রিয়া অনুযায়ী তাকে শোকজ করা হয়েছে। এজন্য সময় দেওয়া হয়েছে আটচল্লিশ ঘন্টা। সেই সময়সীমা আজ দুপুরে শেষ হবে। তার জবাব দেওয়ার সুযোগ ততক্ষণ পর্যন্ত থাকছে। নোটিশের জবাব পাওয়ার পর পরবর্তী করণীয় কী হবে তাও জানিয়েছে বিসিবির এই পরিচালক। এরপর এটা ডিসিপ্লিনারি কমিটিতে যাবে। একদম গঠনতন্ত্রে লেখা আছে, ডিসিপ্লিনারি কমিটি তাদের প্রক্রিয়ায় আগাবে। এর মধ্যে আমরা চেষ্টা করেছি ওনার সঙ্গে সারাদিন যোগাযোগ করতে। আমরা চেয়েছি তাকে এখানে আনার জন্য, কিন্তু ওনার সঙ্গে যোগাযোগ করা যায়নি। আটচল্লিশ ঘন্টা নির্ধারিত সময় শেষ হলেও যদি জবাব না আসে তখন কি হবে? মিঠু জানালেন, লাপাত্তা থাকলে না দিলে তার মানে আপনি জানেন, আদালতে যদি মামলা করা হয়, আপনি যদি হাজিরা না দেন, এটার ফল তো আমার ব্যাখ্যা করার দরকার নেই। অর্থাৎ বিসিবির পরিচালক পদ থেকে অপসারণ হতে পারেন নাজমুল ইসলাম।